আমাদের বাঙালির কাছে পোস্ত মানেই কিন্তু একটা ইমোশান, তা সে আলু পোস্তই হোক বা পটল পোস্তই হোক। আজকে আমি বানিয়ে নিচ্ছি ঝিঙে আলু পোস্ত। সর্বপ্রথমেই ঝিঙের খোসা ছাড়িয়ে আমি ঝিঙেগুলোকে কেটে নিলাম। এবার আলুর খোসা ছাড়িয়েও কেটে নিচ্ছি। এই ঝিঙেতে প্রচুর পরিমাণে জল থাকায় যে কোনো রান্নাতে ঝিঙে দিলেই কিন্তু আমাদের শরীর ঠান্ডা রাখে। তাই গরমকালে ঝিঙে খাওয়া কিন্তু খুবই উপকার। প্রেশার কুকারে আলুগুলো দিয়ে সিদ্ধ করে নিলাম। ফোড়নের জন্য দেখতেই পাচ্ছেন আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি মাঝারি মাপের। এবার পেঁয়াজগুলোকে আমি কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। ঝিঙে আলু পোস্ততে সবসময় কিন্তু আলু আর ঝিঙের পরিমাণ একই রাখবেন। আলু যদি 500 গ্রাম নেন তাহলে ঝিঙেও কিন্তু 500 গ্রাম নেবেন। কারণটা আমি রান্নার সময় বলবো। শিলনোড়ায় শিল পেতে আমি রসুন আর কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে আমি বেটে নিচ্ছি। শিলনোড়ায় বাটাটা কিন্তু একটু মুশকিল, কিন্তু রান্নাতে কিন্তু শিলনোড়া বাটার মশলার একটা আলাদাই স্বাদ আছে, যেটা আগেকার দিনে পাওয়া যেত। পরিমাণ মতো পোস্ত দিয়ে একসাথে আলতো করে বেটে নিলাম। কড়াইতে তেল গরম করে ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে আসছে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো কড়াইতে ঢেলে দিলাম। আলু যেহেতু আগে থেকে সিদ্ধ করা আছে সেহেতু বেশি নাড়ার দরকার নেই, আলতো হাতে নাড়াচাড়া করে নিলেই হবে। 5 মিনিট মতন নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কিছু মশলা দিয়ে দেব, স্বাদ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নায় জলটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে, কারণ ঝিঙে থেকে এমনিতেই জল বেরোবে। এই দেখুন, ঝিঙে থেকে জল বেরোলেই কিন্তু ঝিঙে কমে আসবে। সেই জন্যই বলেছিলাম আলু আর ঝিঙের পরিমাণটা এক নিতে। এবার আমি আগে থেকে বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি, আলতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্ত দেওয়ার পর কিন্তু আমি বেশিক্ষণ ফুটাবো না, তাহলে পোস্তর গন্ধটা বেরিয়ে যাবে। 2-1 মিনিট মতন ঝোলটা ফুটে এলে আমি নামিয়ে নেব ঝিঙে আলু পোস্ত। আজকের রান্না তবে এইটুকুই। আবারও দেখা হবে আগামীকাল নতুন রেসিপি নিয়ে। Thank you.